পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, ইউএই এরা কিন্তু এশিয়া কাপের জন্য দল অলরেডি ঘোষণা করে দিছে। সব থেকে লেক করতেছে, সব থেকে ডিমান্ডেবল দল ইন্ডিয়া। আগামীকাল অথবা পরশু দিন অফিসিয়াল যে স্কোয়াড ঘোষণা সেইটার কিন্তু একটা ডেডলাইন আছে, অলরেডি আমরা শুনছি। আগামীকাল অথবা পরশুদিন কিন্তু ইন্ডিয়ার যে লাইকলি স্কোয়াড সেটা প্রকাশ করা হইতে পারে। কিন্তু এই মুহূর্তে আমি আমার নিজের জ্ঞান থেকে এশিয়া কাপের জন্য ভারতের সবচেয়ে শক্তিশালী একটা একাদশ বানাইছি। মানে যে এগারো জন থাকলে ইন্ডিয়া সব থেকে বেশি আউটকাম বের করে আনতে পারবে সেই দলটা থেকে, এই স্কোয়াডটা আমি বানাইছি। সেইটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব এবং কেন এদেরকে সিলেক্ট করছি, তাদের দ্বারা আসলে কি ধরনের ইম্প্যাক্ট পড়তে পারে সবকিছু নিয়ে আলোচনা করব। তার আগে আপনারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দেন, যাতে করে আমার যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে চলে যায়। যাই হোক, চলেন ভিডিওতে ফিরে যাওয়া যাক। ভারতের স্কোয়াড নিয়ে কিন্তু মার্কেটে বা সোশ্যাল মিডিয়ায় ভালোই একটা তোড়জোড় চলতেছে। অনেক ধরনের নিউজ হইতেছে যে কে থাকতেছে, কে থাকতেছে না। শুভমান গিল একবার শুনি থাকতেছে, আরেকবার শুনি শুভমান গিল থাকতেছে না। জয়সওয়াল থাকতেছে, জয়সওয়াল থাকতেছে না। জিতেশ শর্মা স্কোয়াডে ঢুকতেছে, সঞ্জু স্যামসন বাদ যাইতেছে। এমন অনেক ধরনের নিউজই আসলে শুনতেছি। কিন্তু অফিসিয়াল নিউজ বলতে যে নিউজটা, অথেন্টিক অফিসিয়াল যে নিউজ, সেইটা নিয়ে কিন্তু কোনো ধরনের মানে এখন পর্যন্ত বোর্ড থেকে বা বিসিসিআই থেকে কোনো ধরনের কোনো নিউজ আসে নাই বা অথেন্টিক কোনো ইনফরমেশন আমরা পাই নাই। তবে এই জিনিসটা মোটামুটি শিওর, যেটা গতকালকে থেকে, গতকাল রাতেন থেকে মার্কেটে ঘুরপাক খাচ্ছে যে শ্রেয়াস আয়ার কিন্তু এশিয়া কাপের জন্য সিলেক্টেড হইতেছে এবং অলরেডি সে নাকি সিলেক্টেড। এটা একটা ভিতরের নিউজ, যে কোনোভাবে হয়তো বা প্রকাশ হয়ে গেছে। তবে এটা অথেন্টিক একটা নিউজ যে শ্রেয়াস আয়ারকে আমরা এশিয়া কাপের স্কোয়াডে দেখতেছি। যাই হোক, আমি যে একাদশটা বানাইছি এইটা আমার মতে ভারতের এশিয়া কাপের জন্য সব থেকে শক্তিশালী দল হতে চাইতেছে। সব থেকে বেশি আউটকাম চাইলে এই দলটাই কিন্তু মাঠে নামাইতে হবে। আপনারা আমার একাদশের সাথে কতটুকু একমত সেইটা একাদশটা শোনার পরে অবশ্যই কমেন্ট করে জানায় যাবেন। কমেন্ট ছাড়া কেউ যাবেন না। আপনাদের যে এক্সপেক্টেড একাদশ বা আপনাদের বানানো একাদশও কিন্তু কমেন্ট বক্সে দিয়ে যাবেন আপনারা। যাই হোক, আমি কিন্তু ওপেনিং এই কিন্তু অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসনের যে জুটিটা গত তিনটা ইন্টারন্যাশনাল সিরিজ টি টোয়েন্টি ভারতের জাতীয় দলের বাংলাদেশ, ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার সাথে, যেইটা ভারত বিশাল ডমিনেটিং ক্রিকেট খেলে জিতছে, এই ওপেনিং জুটিটা দিয়েই কিন্তু তারা জিতছে। এই ওপেনিং জুটিটার পারফরমেন্স বলেন, ইম্প্যাক্ট বলেন, সেই খেলাগুলায় সুপার ডুপার ছিল। তারা আসলে যেই ধরনের পার্টনারশিপ প্রথমেই করে দিছে, ওই জায়গাতে আসলে ইন্ডিয়া প্রত্যেকটা ম্যাচ জিতে গেছে। সো এই স্কোয়াডটাকে ভাঙা উচিত হবে না। এখানে শুভমান গিলকে নিয়ে অনেক ধরনের কথাবার্তা হইতেছে যে শুভমান গিলকে দলে ঢোকানো হোক, কিন্তু আমার মতে শুভমান গিলের থেকেও বেশি ইম্প্যাক্টফুল হতে যাইতেছে অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসনের যে জুটিটা সেইটা। কারণ তাদের মধ্যে একটা স্যাড স্যাড মনোভাব কিন্তু অলরেডি হয়ে গেছে। তারা দুইজন কিন্তু স্যাট হয়ে গেছে এই পজিশনটার জন্য। শুভমান গিল দেখেন, সর্বশেষ টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছিল দুই হাজার চব্বিশ সালের তিরিশে জুলাই, যেটা শ্রীলঙ্কার বিপক্ষে ছিল। এরপরে ভারতে তিনটা ইন্টারন্যাশনাল সিরিজ খেলছে বাংলাদেশ, সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের সাথে। সেইগুলোতে কিন্তু টি টোয়েন্টি স্কোয়াডে শুভমান গিল ছিল না। সো হঠাৎ করে শুভমান গিলকে এশিয়া কাপের জন্য সিলেক্ট করে এই জায়গায় ঢুকিয়ে দিয়ে অভিষেক শর্মার মানসিকতা বা যেই মনোভাবে চলে গেছে বা যেই পার্টনারশিপটা আসলে সঞ্জু স্যামসনের সাথে হয়ে গেছে, সেটা ভাঙার কোনো প্রয়োজন আমি দেখতেছি না। এই জিনিসটা থাকলেই মানে আ সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা ওপেনিং এ থাকলেই সবচেয়ে বেশি আউটকাম আমরা পাইতে পারি। এবং ওয়ান ডাউনে মানে তিন নাম্বার পজিশনে আসতেছে শ্রেয়াস আয়ার, the সারকনসাপ, ভারতের সবচেয়ে ডিমান্ডেবল প্লেয়ার বর্তমান মুহূর্তে। এই শ্রেয়াস আয়ার দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, দুই হাজার চব্বিশের আইপিএল বলেন, রঞ্জি ট্রফি বলেন, তারপর দুই হাজার পঁচিশ সালের পাঞ্জাব কিংসের হয়ে আইপিএল বলেন, কোনটায় তার পারফরমেন্স নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন বলেন? কোন জায়গায় তার পারফরমেন্স নিয়ে কোনো ধরনের অভিযোগ দেওয়ার জায়গা আছে, সেই বিষয়টা আমারে জানান আপনারা। যেহেতু নাই, তাই সেই এই পজিশনের জন্য সব থেকে সব থেকে বেশি পারফেক্ট একজন মানুষ, সবচেয়ে বেশি পারফেক্ট একজন ক্রিকেটার তিন নম্বর পজিশনের জন্য এই মুহূর্তে শ্রেয়াস আয়ার। যাই হোক, টু ডাউনে অথবা চার নম্বর পজিশনে আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব কিন্তু আসতেছে। সূর্যকুমার যাদবকে নিয়ে বেশি কথা বলার মতো কিছু নাই। সূর্যকুমার যাদব এই পজিশনে সবসময়ই খেলে আসতেছে এবং সবচেয়ে বেশি আউটকাম আপনারা সূর্যকুমার যাদবকে দিয়ে পাবেন টু ডাউন যে পজিশন, চার নাম্বার পজিশনের জন্য। যাই হোক, পাঁচ নাম্বারে আসতেছে হার্দিক পান্ডিয়া, সেটা আমাদের সবার জানা। হার্দিক পান্ডিয়া এই মুহূর্তে টি টোয়েন্টির এক নাম্বার অলরাউন্ডার, তাকে বাদ দিয়ে কোনোভাবেই একাদশ গঠন করা সম্ভব না। অলরাউন্ডারের যে হিসাবটা আমরা বললাম, হার্দিক পান্ডিয়া একে তো proper clutch batsman plus bowler, pacing allrounder, so তাকে আমরা রাখতেছি এখানে। এরপরে অটো চয়েস থাকতেছে অক্ষর প্যাটেল। এইখানে অক্ষর প্যাটেলের কোনো সাবস্টিটিউট আনার কোনো অপশনই নাই। অক্ষর প্যাটেল থাকতেছি এবং মাস্ট বি থাকতেছে হার্দিক পান্ডিয়ার পরের যে পজিশনটা, মানে পাঁচ নাম্বার পজিশন, ছয় নাম্বার পজিশনটা, সেখানে অক্ষর প্যাটেল থাকতেছে। যাই হোক, অক্ষর প্যাটেলের পরের যে পজিশনটা, একজন প্রপার হিটম্যান ব্যাটসম্যান দরকার এই জায়গায় আমাদের। সো এই জায়গাটা নিয়ে আমি একটু কনফিউজড, সেটা আপনারাই জানাবেন যে দুইজন মানুষকে আমি সিলেক্ট করছি, সেইখানে আপনারা কাকে স্কোয়াডে রাখতে চাইতেছেন। এখন দুইজন মানুষের মধ্যে একজন হচ্ছে রিঙ্কু সিং এবং আরেকজন হচ্ছে জিতেশ শর্মা। দুইজনের পারফরমেন্স আপনারা জানেন। রিঙ্কু সিং যদিও এবারের আইপিএল ভালো করে নাই, তবে গতবারের আইপিএল বলেন, ভারতের হয়ে লাস্ট কয়েকটা ইন্টারন্যাশনাল সিরিজ বলেন, সেগুলাতে সে কোন ধরনের পারফরমেন্স করছে, কোন ধরনের ব্যাটিং করছে, সেটা আপনারা অলরেডি জানেন। আর জিতেশ শর্মাকে নিয়েও বেশি কথা বলার নাই, কারণ আরসিবির হয়ে এবারের আইপিএল এ কতটুকু ইম্প্যাক্টফুল প্লেয়ার ছিল জিতেশ শর্মা, সেইটা অলরেডি যারা আইপিএল দেখছেন বা আইপিএল এর প্রত্যেকটা ম্যাচ দেখছেন আরসিবির, সেটা তারা জানেন। সো এই জায়গার জন্য তারা দুইজনই পারফেক্ট দুইজন ক্রিকেটার বইতে যেতেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সঞ্জু স্যামসন এবং জিতেশ শর্মা দুইজনই উইকেট কিপার ব্যাটসম্যান। সো দুইজনকে আসলে দলে রাখা যাবে কিনা, সঞ্জু স্যামসন উইকেট কিপারের বাইরে ফিল্ড পজিশনে থাকতে পারবেন কিনা, অথবা জিতেশ শর্মা আসলে উইকেট কিপিং এর বাইরে ফিল্ড পজিশনে থাকতে পারবেন কিনা, এইটা হচ্ছে প্রশ্ন। যদি তারা দুইজনই শুধুমাত্র উইকেট কিপিং করে থাকে তাহলে আমি সঞ্জু স্যামসনকে রাখতে পারবো, জিতেশ শর্মাকে আউট করে দিচ্ছি, রিঙ্কু সিংকে রাখতেছি এখানে। আপনারা অলরেডি বুঝছেন যে এই পজিশনের জন্য কে বেস্ট হয়ে যেতেছে। আমি আপনাদের বুঝাই বলার চেষ্টা করছি। আর আপনাদের মতে কে থাকতে পারে এই দুজনের মধ্যে, কে থাকলে সবচেয়ে বেশি ভালো হয় সেটাও কমেন্ট বক্সে জানায় যাবেন। এরপর আমরা একটা অলরাউন্ডার আনতেছি, সে হচ্ছে Washington Sundar, spin bowling allrounder Washington Sundar. আসলে যেই কোয়ালিটির পারফর্ম করে সেইভাবে সে জাতীয় দলের জায়গা পায় না, এটা আমি সবসময়ই দেখছি। দেখেন, ভারতীয় ক্রিকেট টিমে একটা প্লেয়ার জায়গা না পাওয়ার কারণ কিন্তু তার পারফরমেন্স খারাপ না। ভারতীয় ক্রিকেট টিমের সবাই আসলে ভালো খেলে, ভালো একটা সঠিক পজিশন পাইলে সবাই ভালো খেলার চেষ্টা করে। কারণ সে জানে আমি একটা ম্যাচ খারাপ খেললেই আমার সাবস্টিটিউশনে অনেক অনেক ক্রিকেটার বইসা আছে এবং ভালো ভালো ক্রিকেটার বইসা আছে। সেই জায়গায় আমি যদি খারাপ খেলি তাহলে আমার পরের ম্যাচে উঠে যেতে হবে। এই বিষয়টা ভারতীয় ক্রিকেটাররা খুব ভালো করেই জানে। সো আমি এই বিষয়টাই বোঝানোর চেষ্টা করলাম যে ওয়াশিংটন সুন্দর দলের বাইরে থাকে বা স্কোয়াডে জায়গা পায় না খারাপ খেলার কারণে না, তার পজিশনে অন্য কেউ বা অন্য কোনো ভালো প্লেয়ার অলরেডি আছে এবং সে খারাপ খেলতেছে না, তাই জন্য সে জায়গা পায় না। ভারতীয় ক্রিকেট টিমের এই একটা সমস্যা, সবাই ভালো খেলে, নতুন প্লেয়াররা আসলে জায়গা পায় না। তবে তারা যথেষ্ট চেষ্টা করে নতুন নতুন প্লেয়ারদের বা তরুণ প্লেয়ারদের সুযোগ দেওয়া। এই বিষয়টা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করে। বাংলাদেশ ক্রিকেট টিমও অলরেডি এ বিষয়টা ধরা শুরু করছে। তারা এই বিষয়টা বোঝাও মানে শুরু করছে যে তরুণ প্লেয়ারদের জায়গা দিতে হবে, সবাইকে আসলে সুযোগ দিয়ে চেক করা উচিত। এই বিষয়টা তারা ধরে ফেলছে। এই প্রক্রিয়াটা অলরেডি বাংলাদেশের দিকে ফলো করা শুরু করছে। যাই হোক, ওয়াশিংটন সুন্দরের পরে আমরা তিনজন আরো বোলার নিছি। বোলারের মধ্যে দুইজন প্রপার যে পেসার তাদেরকে নিছি, একজন বাঁহাতি পেসার নিছি, একজন ডান হাতি পেসার নিছি। আপনারা গেস করেন তো কাকে কাকে নিছি? বাঁহাতি পেসার আর্শদীপ সিংকেই নিব, এইটা আসলে ভাবার কিছু নাই, এটা অটো চয়েস আর্শদীপ সিং। এবং ডান হাতি পেসার যার নাম নিব সেটা শোনার পরে আপনারা সবাই খুশি হবেন এবং বর্তমান বিশ্বের সবচেয়ে সেরা বোলার সে জাসপ্রীত বুমরা। তবে জাসপ্রীত বুমরা এশিয়া কাপের জন্য অ্যাভেলেবেল কিনা সেটা নিয়ে অনেক ধরনের প্রশ্ন ছিল, কিন্তু কিছুদিন আগে কিন্তু একটা নিউজ থেকে আমরা জানতে পারছি যে জাসপ্রীত বুমরাকে ইংল্যান্ডের সাথে তৃতীয় টেস্টের পরে যেই রেস্ট দেওয়া হয়েছিল দুইটা টেস্টের জন্য এবং এশিয়া কাপের জন্য রেস্ট দেওয়া হয়েছিল, সেই রেস্ট ভেঙে কিন্তু জাসপ্রীত বুমরা আবার এশিয়া কাপের জন্য অ্যাভেলেবেল হয়েছে, এমন একটা নিউজ আমাদের কাছে আসছে। সো এই পজিশনের জন্য আমি অবশ্যই জাসপ্রীত বুমরাকেই রাখবো। এবং এগারো নাম্বার পজিশন এবং the mystery স্পিনারের জন্য আমি একটা জায়গা রেখে দিছি, সেটা হচ্ছে করণ চক্রবর্তী, সবাই জানে। সো বোলার যদি হিসাব করতে যান, আর্শদীপ সিং আছে, জাসপ্রীত বুমরা আছে, বরুণ চক্রবর্তী আছে, অক্ষর প্যাটেল আছে, ওয়াশিংটন সুন্দর আছে এবং আরেকজন পেসার কিন্তু আছে, সে অলরাউন্ডার, সে হচ্ছে হার্দিক পান্ডিয়া। সো বোলিং অপশন ছয়টা থাকতেছে, তার মধ্যে মোটামুটি তিনজনই কিন্তু অলরাউন্ডার। এইটাই একটা বড় পয়েন্ট যে ভারত মোটামুটি আমার স্কোয়াড থেকে আট জন প্রপার ব্যাটসম্যান পাইতেছে, অলরাউন্ডার সবার। হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল এবং ওয়াশিংটন সুন্দর সহ আটটা ব্যাটিং অপশন পাইতেছে এবং তিনজন প্রপার বোলারও আছে, আর্শদীপ সিং, জাসপ্রীত বুমরা এবং বরুণ চক্রবর্তী। সো স্কোয়াডটা আপনাদের কেমন লাগলো এবং আপনারা কোন স্কোয়াডটাকে মাঠে নামাইতে চাইতেছেন বা আপনাদের মতে কোন স্কোয়াডটা মাঠে নামলে সবচেয়ে বেশি শক্তিশালী হবে ভারতে, তো সেইটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানায় যাবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরেই যাবেন। আল্লাহ হাফেজ।